আসলে নদীর মাঝখানে ঘোরাটা অনেক অনেক ভালো লাগতেছে, সবসময় আসা হয় না।
এই পেজটা সবাই সাপোর্ট করবেন। আমাদের নিউ ভিডিও পেতে এই চ্যানেলটার পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে।
আমাদের এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন বিনোদন দেওয়ার চেষ্টা করব, নতুন নতুন।
আমাদের নতুন ভিডিও পেতে সবাই আমাকে।
আমি এখন অনেক বলতে চাইছিলাম, আমি তো এখন ভুলে গেছি।
আসলে নদীর মাঝখানে ঘোরাটা অনেক অনেক ভালো লাগতেছে, সবসময় আসা হয় না। আজকে অনেকদিন পর আসলাম, তার জন্য অনেক ভালো লাগতেছে। তো অবশ্যই ঘুরলে শরীর ভালো থাকে, সেটা আমরা জানি। হাসি খুশি জীবনের অনেক বড় একটা ব্যাপার, তো ওই জন্য আজকে ঘুরতেছি। তো ঘোরার মাঝখানে আজকে এমন একটা জায়গায় আসছে, আসলে কি বলবো, অনেক অনেক ভালো লাগতেছে। আপনারাও আসবেন ঘুরতে, এই জায়গাটা ঘুরলে মনটা ভরে যাবে অবশ্যই। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে অনেকদিন পরে ঘুরতে বেরিয়ে গেলাম। আসলে অনেক রোদ, রোদের কারণে কথাই বলতে পারতেছি না। তো এখন চলে আসলাম যে একটু নৌকাতে ঘুরবো, ঘোরার জন্য চলে আসলাম। তো গাইস আমরা অলরেডি অনেক দূর পর্যন্ত চলে আসছি নৌকা থেকে নাইমা। এখন একটু মানে রেস্ট নিতেছি, এর ভিতরে একটু হাঁটতে হাঁটতে একটু সামনে যাব। এর ভিতরে আছি আমরা সবাই। এই যে জায়গায় আছে বাইক না জাহেদ, জাহেদ কি অবস্থা?
ভালো,
ও তো ঘুরে কেমন লাগতেছে?
ঘুরে অনেক আনন্দ পাইছি, ভালো পাইছি,
আসল কি অবস্থা? হ্যাঁ
ভালো,
হ্যাঁ, ঘুরে কেমন লাগতেছে?
ঘুরে ভালো লাগতেছে। আমি এখন অনেক বলতে চাইছিলাম, আমি তো এখন ভুলে গেছি।
ভুলে গেছো? ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ঘুরে ভালো লাগতেছে। অনেকদিন পর সাগরে আসলাম, অনেক বড় সাগর এটা।
সাগরে না তো, এটা নদীতে, এটা নদীতে।
না না, এটা নদী, এটা আমার জন্য বড়।
আরে এটা সাগর নাই, যাই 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 যাই, এটা নদী, এটা এটা তো নদী, এটা সাগর না।
হ্যাঁ হ্যাঁ, নদী হোক সাগর হোক, আমার জন্য সাগর আর কি। আজকে অনেকদিন পর আসলাম এই কারণে আর কি।
আচ্ছা, ও
তো ঘুরে ভালো লাগলো। এখন পাহাড়ে অনেক বড় বড় পাহাড় দেখছি।
এদিকে জেন্টলম্যান আছে।
তো আমাদের পেজের জন্য কিছু বলো, আমাদের পেজটা সবাই সাপোর্ট করতে বলো।
হ্যাঁ, সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে।
হ্যাঁ মোর্শেদ কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাইকে জানাই সালাম। অনেকদিন পরে ঘুরতে আইছি, প্রায় দীর্ঘ চার পাঁচ বছর পরে বাংলাদের সাথে আইছি। অনেক ভালো জায়গা। তাও ঘুরতে ঘুরতে একটা খালের ভিতরে আয়া পড়ছি আমরা, শঙ্কর খাল বলে।
জাহেদ কি অবস্থা?
ভালো। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের কাছে জানাই সালাম।
আমাদের এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন বিনোদন দেওয়ার চেষ্টা করব। নতুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের নতুন ভিডিও পেতে সবাই অপেক্ষা করুন।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া আমরাও ভালো আছি। তো আজকে হঠাৎ করে ঘুরতে চলে আসলাম, যে বাইকনারা বাইকনারা অনেকদিন ধরে থাকে এই জায়গায়, আজকে ঘুরতে চলে আসলাম। তো এর ভিতরে একটা ভিডিও করে নিলাম, জানি না আপনাদের কেমন লাগছে, অবশ্যই আশা করে ভালো লাগবে ভিডিওটা। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমার এই পেজে আপনারা টুকটাক যা ভিডিও দেখতেছেন আমি অনেক কষ্ট করে করতেছি, আপনারা সবাই একটু সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আর চেষ্টা করবো সামনে সামনে আরো ভালো কিছু দেওয়ার জন্য, আরো ভালো ভালো ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো আগামীতে আমার এই পেজের জন্য নিয়মিত ভিডিও বানানোর জন্য আমরা কয়েকজন সবাই একসাথে ভিডিও বানাবো। আরো দুই একজন ভাই ব্রাদারের দরকার আছে, যদি আমাদের ভিডিও কারো ভালো লাগে লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সবাইকে নিয়ে কাজ করার জন্য। তো আজকে আমরা সবাই আসছি ঘুরতে, ঘুরার শেষ, এখন শেষ মুহূর্তে এই ভিডিওটা করতেছি। জানি না আপনারা কোন কে কোন জায়গা থেকে দেখতেছেন, অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগুক বা না লাগুক আমাদের সাথে থাকবেন। আপনারা যদি আমাদের উৎসাহ দেন তাহলে আমরা ভিডিও বানাতে আরো আনন্দ পাবো, ঠিক আছে? তো আপনারা আমাদের উৎসাহ দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো কিছু বানানোর জন্য। আল্লাহ হাফেজ।